দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সমুদ্র উপকূলবর্তী এলাকায় গত তিন দিন ধরে প্রশাসনের পক্ষ থেকে মাইক প্রচার সহ বিভিন্ন রকমের সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে। এমনিতেই মানুষ আতঙ্কে রয়েছে, কারণ সমুদ্রতল হঠাৎ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের বুধাখালী সাত নম্বর হেরি এলাকায় গতকাল বিকেল থেকে নদী বাঁধে ফাটল দেখা যায়। আজ সকালে দেখা যায় প্রায় একশো মিটার নদী বাঁধ নিয়ে নদীতে মিশেছে। খবর দেওয়া হয়েছে এরা ইরিগেশন দপ্তর সহ প্রশাসনে। তবে নদী বাঁধ যদি অতি সত্বর কাজ না করা হয়, আজ দুপুরে জোয়ার থেকে জল যে এলাকায় ঢুকবে সেটা নিশ্চিত এলাকাবাসী।
বাঁধের কি পরিস্থিতি?
বাঁধের পরিস্থিতি খুব খারাপ, প্রত্যেক কোটালে বাঁধ ভাঙতেছে। ইয়াস বন্যায় তো পুরো ভেঙে গেল, ঘর বাড়ি টাড়ি সব তো নষ্ট হয়ে গেছিলো। বারো দিন ওই ধারে নৌকায় ছিলাম, তারপরে আবার বাঁধটা টানতে যাও ঘর দর করে আসি। তো এই তো আবার নদীর বাঁধের অবস্থা, এই তো অমাবস্যা কোটালে জল বাড়তিছে, কাল পরশুকে তো ভেঙে যাবে। সেখানটা তো আজকে মানে ঢেউ টাঙলে সেখানটা ভেঙে চলে যাবে।
সেখানে কি ফাটল দেখা দিয়েছে?
হ্যাঁ, সেখানে ফাটল দেখা দিয়েছে, ফাটল দেখা দিয়েছে, আর জল বাড়তিছে, আর রাতে তো ঘুম নেই।
এই এই এইটা কখন থেকে ভাঙছে?
জল এটা কালকে রাত থেকে, রাত থেকে ভেঙে গেছে।
হঠাৎই ধস নেমে যায়।
হ্যাঁ, হঠাৎ ধস নেমে। কাল বিকেলবেলা, সকালে দশটা দিকে ছিল, বিকেলে যখন আসি যখন বিকেলে তখন এটা ভেঙে চলে গেছে। কাল থেকে ধসটা বেশি, পুরোটা আতঙ্ক, কতটা কি বাঁচবো।
কতটা আতঙ্কিত আপনারা? না আবার কি সেই ইয়াসের মতো হবে?
হ্যাঁ, সেই ইয়াসের মতো হয়ে আছি সবসময়। আমাদের নদীর ধারে ছাড়া তো জায়গা জমি কিছুই নেই, তো ওই নৌকায় ভাসতে হবে সারা জীবন। আর কী করবো, বাঁধটা যদি না ভালো করে করে, জায়গা জমি সব নদীতে চলে আছে।
না, এই বাঁধের কাজ তো মানে বেশি দিন হয়নি,
না, ওই ইয়াস ঝড়ের পরে হয়েছে আর কি, বন্যার পরে, ইয়াস বন্যার পরে হয়েছে।
তারপর থেকে ভাঙ।
হ্যাঁ, সেই তো ভাঙা।
আপনার নাম?
আমার নাম অর্চনা ভান্ডারী।